মমতার জনসভা রায়নার আলমপুরে। পূর্ব বর্ধমানের রায়নার আলমপুর ফুটবল গ্রাউন্ডে নির্বাচনী জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী তেরোই মে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে রয়েছে ভোট। তার আগেই যেন পাখির চোখ সব দলের কাছেই। আজ বর্ধমানে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি তৃণমূলের সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পূর্ব বর্ধমানের রায়নায়। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে প্রধানমন্ত্রীকে তীব্র কটাক্ষ করে তিনি কেয়ারটেকার প্রধানমন্ত্রী বলেন। পাশাপাশি বাংলায় শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলকে বিজেপির ষড়যন্ত্র বলেই তিনি বারবার দাবি করেন। সন্দেশখালী ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, সন্দেশখালীতে তেমন কোনো ঘটনা ঘটতে দেয়নি। ওখানে জমি জমা নিয়ে কিছু সমস্যা ছিল, সেগুলো আমরা ঠিক করে দিয়েছি। পাশাপাশি রাজ্যপালকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, সন্দেশখালী ভাবার আগে নিজেদের কথা চিন্তা করুন। রাজ্যপাল একটি মেয়েকে একবার নয়, দুই দুইবার খারাপ প্রস্তাব দিয়েছেন। এদের নাম না করে প্রধানমন্ত্রীকে দুর্নীতির মাস্টারমাইন্ড বলেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Amader Tv.